নমস্কার, সকলকে স্বাগত ডেইলি উইথ শঙ্করে। আমি shankarmondal। দেখুন, এটা ধীরে ধীরে পরিষ্কার হয়ে যাচ্ছে যে ভবিষ্যতে 1 থেকে 2 বছরের মধ্যেই ভারতবর্ষের শিলিগুড়ি করিডোরের আশেপাশে এক বড় জিওপলিটিক্যাল ঘটনা হতে চলছে। আপনারা যদি বর্তমান সময়ের ঘটনাগুলির যে ক্রম তা দেখতে শুরু করেন বা সিকোয়েন্স দেখতে শুরু করেন, তবে বুঝতেই পারবেন যে একটার পর একটা ঘটনা সেখান থেকে শুনতে পাওয়া যাচ্ছে। যেমন রিসেন্টলি আপনারা জানেন আমরা তিস্তা প্রহার নামে একটা যুদ্ধ অভ্যাস করেছি শিলিগুড়ি করিডোরে। তারপর এটা খবর পেলাম যে ভারতবর্ষ নাকি বন্ধ করে দিয়েছে বাংলাদেশের সাথে সমস্ত ধরনের ব্যবসা যা বাংলাদেশ ভারতবর্ষের নর্থ ইস্টের সাথে করত। আর রিসেন্টলি ভারতীয় বিভিন্ন মিডিয়ায় এক অতি গুরুত্বপূর্ণ খবর আসছে যে বহু চাইনিজ অফিসিয়ালসরা ভারতবর্ষের শিলিগুড়ি করিডোরের খুব কাছে বাংলাদেশের ভেতরে এক অতি পুরনো প্রায় দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলাকালীন যে এয়ার স্ট্রিপ বা এয়ার বেসকে ঠিক করার কাজ চালু করার জন্য রীতিমতো প্ল্যান শুরু করে দিয়েছে। আর এখানে আমরা কথা বলছি বাংলাদেশের লাল মনিরহাট এয়ারবেসের ব্যাপারে, যেটা ভারতবর্ষের বর্ডার থেকে মাত্র 12 থেকে 15 কিলোমিটার দূরে। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন আর্টিকেল লেখা রয়েছে যে ড্রাগনের ছায়া, মানে এখানে চায়না, তা কি শিলিগুড়ি পর্যন্ত পৌঁছে গেল? তো চায়না এই এয়ারবেসটাকে পুনরায় চালু করার একটা সুবর্ণ সুযোগ খুঁজছে, কেননা বিভিন্ন রিপোর্টে এটা বলা হচ্ছে যে চায়না নাকি তার যে JF-17 thunder টিনের ডাব্বা যুদ্ধ বিমান ভবিষ্যতে বাংলাদেশকে নাকি গুছিয়ে দিতে চায়, যা পাকিস্তান কিনে রীতিমতো প্রতিদিন আফসোস করে। আর সেই সুযোগ নেওয়ার জন্য এবং অপরপক্ষে ভারতবর্ষকে চাপে রাখতে চায়না বাংলাদেশের এই অচল এয়ারবেসটাকে আবার সচল করতে চাচ্ছে। আর আপনারা এখানে ম্যাপে দেখতেই পাচ্ছেন লাল মনিরহাট এয়ারবেস। দেখুন, একটা সাধারণ বুদ্ধিমত্তা সম্পন্ন মানুষও বলবে যে ভবিষ্যতে কিন্তু এই বেসটি ভারতবর্ষের জন্য অতি চিন্তার কারণ হয়ে দাঁড়াবেই। দূর থেকে স্যাটেলাইট ইমেজের ছবিতে আপনি হয়তো ধান ক্ষেত এবং মাটি ছাড়া কিছুই খুঁজে পাবেন না, কেননা এটি বহুদিন থেকে অচল হয়ে। আর এই যে দেখতে পাচ্ছেন একটি অচল জায়গা, এটি কিন্তু ভবিষ্যতে এক অত্যন্ত হাইটেক এয়ারবেসে পরিণত হতে পারে। এবং ইতিমধ্যে বহু ভারতীয় এবং বিদেশি সূত্র এই বিষয়ে কনফার্ম করেছে, যেমনটা আপনারা এখানে আর্টিকেল দেখতে পাচ্ছেন। চাইনিজ অফিসিয়ালসরা সম্প্রতি এই এয়ারবেসে দেখা করতে এসেছিল। বাংলাদেশ বর্তমানে এটা চাচ্ছে যে যে কোনো বাংলাদেশের প্রজেক্টে ভারতবর্ষের তুলনায় যেন চায়নাকে বেশি প্রাধান্য দেওয়া হয়, যেমনটা ইতিমধ্যে তিস্তা প্রজেক্টে করা হয়েছে। এবং এখানেও কিন্তু চায়নাকে বেশি বেশি করে নিয়ে আসা হচ্ছে। তবে ভারতবর্ষের মেইন সমস্যা হচ্ছে এই সমস্ত নানান ধরনের সীমান্ত ঘেঁষা মিলিটারি প্রজেক্ট, যা ভারতবর্ষের নিরাপত্তার ক্ষেত্রে সমস্যা হয়ে দাঁড়াতে পারে ভবিষ্যতে। তাতে বাংলাদেশের কতটা এবং চীনের কতটা মালিকানা থাকবে, কার নিয়ন্ত্রণে এই এয়ারপোর্ট থাকবে, তা কিন্তু এখনো সুস্পষ্ট নেই। আর কেন কথা বলছি, বাংলাদেশ কিন্তু বর্তমানে পাকিস্তানের মতোই অর্থনৈতিক দিক থেকে অত্যন্ত অসহায় হয়ে পড়েছে। যে কোনো মূল্যে তাদের কোনো না কোনোভাবে টাকা বা লোন চাই, আর এই লোন বা টাকার পরিবর্তে চায়না তো তাদের থেকে কিছু না কিছু অতিরিক্ত বের করবেই। দেখুন, এই সমস্ত বিষয়ে সাধারণ বাংলাদেশের মানুষ না বুঝতে পারলেও যে কোনো শিক্ষিত মানুষই এটা বুঝতে পারে, কেননা চায়নার মতো দেশ ফ্রিতে বাংলাদেশকে কখনোই সাহায্য করবে না। আর এই বিষয়ে আমরা ভারতীয়রা না যতটা সচেতন, তার থেকেও বেশি কনফিডেন্ট এবং ওয়েল ইনফর্মড। আমরা নানান বিদেশি অফিসিয়ালদের নানান টুইট দেখে বিষয়টির গভীরতা কিন্তু বুঝতে পারছি। কেননা এই যে ব্যক্তি দেখতেই পাচ্ছেন, এনার নাম হারুন, ইনি একজন ex NATO officials from Turkey. দেখুন, তিনি নেটোর একজন এক্স অফিসিয়ালস। এই সমস্ত ব্যক্তির কাছে এমন অনেক ধরনের তথ্য থাকে যেটা সাধারণ মানুষ বা আমরা জানতে পারি না, এমনকি কোনো মিডিয়াও জানতে পারে না। তারাও মনে করছে যে সাউথ এশিয়াতে সিচুয়েশন ধীরে ধীরে ভারতবর্ষের বিপক্ষে যাচ্ছে এবং ভবিষ্যতে ভারতবর্ষের বিরুদ্ধে চায়না যখন কোনো আগ্রাসন করবে তাতে কিন্তু এই এয়ারবেসটির গুরুত্বপূর্ণ রোল থাকবে। এবং বাংলাদেশেরও বর্তমানে যা ভাবভঙ্গি তা দেখে পরিষ্কার বোঝা যাচ্ছে যে বাংলাদেশও ভারতবর্ষের শিলিগুড়ি করিডোর দখলের ইচ্ছায় ভারতবর্ষকে আঘাত হানার জন্য প্রস্তুতি নিচ্ছে। আর আপনি যদি ভাবেন যে এই সমস্ত বিষয়ে টার্কির বা তুর্কির লোকের কথা আপনি কেন শুনছেন, তুর্কি তো অনেক দূরে থাকলো, তাই না? দেখুন, বহু জিওপলিটিক্যাল এক্সপার্টদের মতে তুর্কি যে দেশটি, বাংলাদেশ এবং পাকিস্তান এই সমস্ত দেশের কাছে একটা আইডিওলজির মতো। এরা তুর্কি যা চায় এরা কিন্তু না বুঝে শুনে তাই করতে প্রস্তুত থাকবে। তুর্কি যদি আজকে বলে যে এটা করতে হবে, বাংলাদেশ এবং পাকিস্তান এদিক ওদিক না দেখে তা হ্যাঁতে হ্যাঁ এবং নাতে না মেলাবে। আর তুর্কি চায় এই বাংলাদেশ এবং পাকিস্তান এই সমস্ত দেশে যেন ইসলামিক র্যাডিক্যালাইজেশন শুরু হয়। আর এমনটা নয় যে তুর্কি লুকিয়ে লুকিয়ে এগুলো করে বা করে থাকবে। এমন খবর আসছে যে তুর্কি নানা এনজিও চ্যারিটির নামে এদেশে এসে বাংলাদেশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে এসে ছাত্রছাত্রীদেরকে বিভিন্ন কলেজে, ইউনিভার্সিটিতে ভারতবর্ষের বিরুদ্ধে এদের একটা লেলিয়ে দেওয়ার কাজ চাচ্ছে। লিটারালি বাংলাদেশের যুব ছাত্রছাত্রী যারা বড় হয়ে বাংলাদেশের বিভিন্ন বড় বড় পদে যাবে, ভবিষ্যৎ সামলাবে, তাদের মনে এখন থেকে ভারত বিরোধী মানসিকতা গড়ে তোলার যে একটা মিশন তা শুরু করে ফেলেছে তারা বাংলাদেশের নানা জায়গায়। এবং বাংলাদেশের যে গ্রেটার বাংলাদেশের স্বপ্ন, যা বাস্তবে কোনোদিনই সম্ভব না, সেই সমস্ত জিনিস এদের মনে ঢুকিয়ে সেই সমস্ত তারা অ্যাক্টিভলি প্রচার করছে নানা জায়গায়। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন সেই সালতানাত ই বাংলা এই বিষয়ে নানা পোস্ট এবং ছবি। আর এই সমস্ত জিনিসের মূল কেন্দ্র কিন্তু বাংলাদেশ এবং পাকিস্তান থেকে আসছে না, তা হচ্ছে টার্কি থেকে। রিসেন্টলি একটা রিপোর্ট এসেছিল যে ইসরায়েল প্রকাশ্যে বলেছে যে এই তুর্কিকে নেটো থেকে বের করতে হবে, কেননা এটি একটি ভয়ঙ্কর দেশ। দেখুন, আমার বহু ভিউয়ার্স বাংলাদেশ থেকেও রয়েছে, সকলেই সব বোঝে যে কি সত্যি আর কি মিথ্যা, কোনটা লাভদায়ক কোনটা লাভদায়ক নয়, কোনটা প্রকৃত এবং কোনটা অপ্রকৃত। তাই তারা আমার ভিডিও দেখে। একজন সাধারণ বুদ্ধিমত্তা সম্পন্ন সচেতন ভারতীয় নাগরিক হিসেবে শুধু আমি না, আমাদের ভারতে বহু লোক এমনটা ভাবছে যে এই মুহূর্তে কি করছে চীন এবং তুর্কি বাংলাদেশকে এবং পাকিস্তানকে নানাভাবে ছলনার সাহায্যে কোনো মতে ওই মই দিয়ে পেছন দিক থেকে ঠেলে ভারতের বিরুদ্ধে কোনো না কোনোভাবে লেলিয়ে দিতে চাচ্ছে, যাতে বাংলাদেশ যেন ভারতের বিরুদ্ধে এমন কিছু একটা করে ফেলে যাতে পাল্টা ভারতবর্ষ বাংলাদেশের বিরুদ্ধে বড় কোনো সিদ্ধান্ত নিতে বাধ্য হয়, যেমনটা ভারতবর্ষ পাকিস্তানের উপরে করেছে অলরেডি। এবং দুদেশের মধ্যে সম্পর্ক 10-15 বছর ধরে এমনই খারাপ থাকে, তো এমনটা প্ল্যান করে কিন্তু চীন এবং তুর্কি এগোচ্ছে। আর এটা হয়তো বাংলাদেশ এবং তার ইন্টেলেকচুয়ালসরা বুঝতে পারছে না। আর তারপর চীন ভারতের এই দুই পাশে যে দুই অস্থিতিশীল প্রতিবেশীদের সুবিধা নিয়ে ভারতবর্ষকে আর্থিকভাবে পিছিয়ে রাখতে চাচ্ছে এবং সার্বিকভাবে এই যে অঞ্চলটা সাউথ এশিয়া, এর উন্নতিটাকে বন্ধ করতে চাচ্ছে, এতে তাদেরই সুবিধা। আর তুর্কি কিন্তু সমস্ত মুসলিম দেশের যে একটা কর্তা হিসেবে বা আধিপত্য যে কায়েম করে রাখতে চায়, তার যে বহুদিনের ইচ্ছা মুসলিম জগতের লিডার হওয়ার, সেই উদ্দেশ্যে তারা কিন্তু এগোচ্ছে। আপনারা দেখে নেবেন ভবিষ্যতে ভারতবর্ষ এবং বাংলাদেশের সম্পর্ক আরও ধীরে ধীরে খারাপ হবে, ব্যবসা বাণিজ্য আরও কমে যাবে। আর দেখতেই পাবেন যে চীনের নানান ইনভেস্টমেন্ট, নানান লোভনীয় ইনভেস্টমেন্ট কিন্তু বাংলাদেশে অনেক বেড়ে যাবে। এর উপায় হিসেবে ভারতবর্ষ কয়েকটা কাজ করতে পারে, তা হচ্ছে চীন এবং তুর্কি এই সমস্ত দেশের বিষয় ভারতকে কিন্তু ভবিষ্যতে অনেক বড় বড় এবং কঠিন সিদ্ধান্ত নিতেই হবে এবং সমস্ত ওয়ার্ল্ডে ভারতের কথাকে রাখার জন্য ইন্ডিয়ান গভর্নমেন্টকে কিন্তু আরও কষ্ট করতে হবে, যেমনটা ভারত সরকার অলরেডি শুরু করে দিয়েছে। এবং বিশেষ করে ইন্টারন্যাশনাল মিডিয়াতে ভারতের কথাকে সুস্পষ্টভাবে পৃথিবীতে তুলে রাখার ব্যবস্থা আমাদেরকে অবশ্যই অবশ্যই করতে হবে, নাহলে এদের মিথ্যে রিপোর্ট, এদের মিথ্যা ছলনা এবং এদের যে কারিগরি তা কিন্তু পৃথিবীর সামনে তুলে আনা যাবে না। তো এই বিষয়ে দেখুন অনেক আপডেট নিশ্চয়ই আসবে, তা আমি আপনাদেরকে ভিডিও বানিয়ে জানিয়ে দেবো। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং জয় হিন্দ। তো যেমনটা বলেছিলাম, যেমন আমাদের এক বিএসএফ জওয়ানকে পাকিস্তান ধরে নিয়ে গিয়েছিল এবং তারপর আমরা পাকিস্তানের একজন রেঞ্জারকে, পাকিস্তানি রেঞ্জারকে ধরে নিয়ে এসেছিলাম। সেই সমস্যার সুরাহা হয়ে গেছে, পাকিস্তান এবং ভারত উভয় একে অপরের জওয়ানদেরকে পুনরায় ফেরত দিয়ে দিয়েছে।